তুমি যদি নামাজটাকে পিছায় রাখো, এক সময় দেখবা শয়তান ওয়াসওয়াসা দিয়ে নামাজকে কাজাই করায় ফেলবে, ঠিক কিনা?
তুমি যদি নামাজটাকে পিছায় রাখো, এক সময় দেখবা শয়তান ওয়াসওয়াসা দিয়ে নামাজকে কাজাই করায় ফেলবে, ঠিক কিনা?
সুতরাং নামাজের ওয়াক্ত হয়ে গেলে কোনো প্রকারের বিলম্ব না করে সঠিক সময় নামাজ পড়বো, আমরা বলি ইনশাআল্লাহ।
সুতরাং নামাজের ওয়াক্ত হয়ে গেলে কোনো প্রকারের বিলম্ব না করে সঠিক সময় নামাজ পড়বো, আমরা বলি ইনশাআল্লাহ।
নাম্বার এক। দুই নাম্বার, ওয়াল জানাজাতু ইযা হাদারাত।
নাম্বার এক। দুই নাম্বার, ওয়াল জানাজাতু ইযা হাদারাত।
আলী, জানাজা হাজির হয়ে গেলে সেখানে আর কোনো নাটকীয়তা করে বিলম্ব করা যাবে না।
আলী, জানাজা হাজির হয়ে গেলে সেখানে আর কোনো নাটকীয়তা করে বিলম্ব করা যাবে না।
আমাদের দেশে একটা বাজে কালচার আছে, আমি জানি না খুলনার দিকে আছে কিনা।
আমাদের দেশে একটা বাজে কালচার আছে, আমি জানি না খুলনার দিকে আছে কিনা।
লাশ সামনে রেখেই যে নেতারা ওয়াজ শুরু করে, ভাষণ শুরু করে, কথা বলে না কেন?
লাশ সামনে রেখেই যে নেতারা ওয়াজ শুরু করে, ভাষণ শুরু করে, কথা বলে না কেন?
একের পর এক আসে আর মাইক ধরে, কাল বিলম্ব করায় দেয়।
একের পর এক আসে আর মাইক ধরে, কাল বিলম্ব করে দেয়।
এমনকি বেনামাজিরা এসে পাবলিককে কিছু নসিহত করে, কথা বলেন।
এমনকি বেনামাজিরা এসে পাবলিককে কিছু নসিহত করে, কথা বলে।
বেনামাজিদের নসিহত কি মানুষ শুনতে চায়?
বেনামাজিদের নসিহত কি মানুষ শুনতে চায়?
একটু জোর আওয়াজে বলেন আপনারা।
একটু জোর আওয়াজে বলেন আপনারা।
বেনামাজিদের নসিহত পাবলিক শুনতে চায় না।
বেনামাজিদের নসিহত পাবলিক শুনতে চায় না।
এরপরেও দেখবেন লাশ সামনে রেখে দেধারসে উনি নসিহত করে যাচ্ছে।
এরপরেও দেখবেন লাশ সামনে রেখে দেধারসে উনি নসিহত করে যাচ্ছে।
আল্লাহ আমাদেরকে হেফাজত করুক, জোরে কোন আমিন।
আল্লাহ আমাদেরকে হেফাজত করুন, জোরে কোন আমিন।
জানাজা হাজির হলে বিলম্ব করা যাবে না, এটা হচ্ছে দুই নাম্বার।
জানাজা হাজির হলে বিলম্ব করা যাবে না, এটা হচ্ছে দুই নাম্বার।
তিন নাম্বার, ওয়াল আইয়িমু ইদা ওয়াজাদতা লাহা কুফুআন, যদি বিবাহ উপযুক্ত মেয়ের জন্য পাত্র পেয়ে যাও, পাত্রীকে বিবাহ দিতে কাল বিলম্ব করবে না।
তিন নাম্বার, ওয়াল আইয়িমু ইযা ওয়াজাদতা লাহা কুফুআন, যদি বিবাহ উপযুক্ত মেয়ের জন্য পাত্র পেয়ে যাও, পাত্রীকে বিবাহ দিতে কাল বিলম্ব করবে না।
একটু জোরে বলতে হবে সুবহানাল্লাহ।
একটু জোরে বলতে হবে সুবহানাল্লাহ।
কিন্তু আমাদের খাসিলাত এই তিনটা হুকুম আমরা লঙ্ঘন করি সব জায়গাতে।
কিন্তু আমাদের খাসিলাত এই তিনটা হুকুম আমরা লঙ্ঘন করি সব জায়গাতে।
নামাজের ক্ষেত্রে তো আমাদের অবহেলার কোনো শেষ নাই।
নামাজের ক্ষেত্রে তো আমাদের অবহেলার কোনো শেষ নাই।
আমরা অনেক বড় বড় কথা বলি, কিন্তু নামাজের ঠিক নাই।
আমরা অনেক বড় বড় কথা বলি, কিন্তু নামাজের ঠিক নাই।
জানাজা পড়াবার জন্য খুব পাগল।
জানাজা পড়াবার জন্য খুব পাগল।
আরে বাবা, ওই পচা গান্দা শরীরে জানাজা পড়ে হবে এটা কি?
আরে বাবা, ওই পচা গান্দা শরীরে জানাজা পড়ে হবেটা কি?
সারা বছর নামাজ নাই, সারা বছর রোজা নাই, আল্লাহর ঘরে যায় নাই, এমন একটা লোক মারা গেল, দেখবেন বড় বড় জানাজার নামাজ হচ্ছে।
সারা বছর নামাজ নাই, সারা বছর রোজা নাই, আল্লাহর ঘরে যায় নাই, এমন একটা লোক মারা গেল, দেখবেন বড় বড় জানাজার নামাজ হচ্ছে।
আপনি বিবেক কি বলে আপনার?
আপনি বিবেক কি বলে আপনার?
সারা বছর আল্লাহকে সেজদা দেয় নাই, আমরা সবাই মিলে যদি জানাজা পড়ি সেলসালায় বেহেশতে যাবে কি?
সারা বছর আল্লাহকে সেজদা দেয় নাই, আমরা সবাই মিলে যদি জানাজা পড়ি সেলসালায় বেহেশতে যাবে কি?
এত সহজ বেহেশতে যাওয়া, এত সহজ আল্লাহর মাপ পাওয়া?
এত সহজ বেহেশতে যাওয়া, এত সহজ আল্লাহর মাপ পাওয়া?
পৃথিবীর সমস্ত ফুকাহারা এই ব্যাপারে একমত।
পৃথিবীর সমস্ত ফুকাহারা এই ব্যাপারে একমত।
কেউ যদি ইচ্ছাকৃতভাবে ধারাবাহিক নামাজ ছেড়ে দেয়, সে ব্যক্তি কাফের হয়ে যায়।
কেউ যদি ইচ্ছাকৃতভাবে ধারাবাহিক নামাজ ছেড়ে দেয়, সে ব্যক্তি কাফের হয়ে যায়।
অন্যান্য ইমামরা তো বড় মারাত্মক কথা বলেছে, মান তারাকা সালাতান মুতাআম্মিদান ফাকাদ কাফারা।
অন্যান্য ইমামরা তো বড় মারাত্মক কথা বলেছে, মান তারাকা সালাতান মুতাআম্মিদান ফাকাদ কাফারা।
এই হাদিসের আলোকে আইম্মায়ে সালাসা, একমাত্র ইমাম আবু হানিফা রহমাতুল্লাহি আলাইহি ছাড়া ইমাম শাফি, ইমাম আহমদ ইবনে হাম্বল, ইমাম মালিক সবাই বলেছে ইচ্ছাকৃত এক ওয়াক্ত নামাজ ছাড়লে সে কাফের হয়ে যাবে।
এই হাদিসের আলোকে আইম্মায়ে সালাসা, একমাত্র ইমাম আবু হানিফা রহমাতুল্লাহি আলাইহি ছাড়া ইমাম শাফি, ইমাম আহমদ ইবনে হাম্বল, ইমাম মালিক সবাই বলেছে ইচ্ছাকৃত এক ওয়াক্ত নামাজ ছাড়লে সে কাফের হয়ে যাবে।
একমাত্র ইমাম আবু হানিফা রহমাতুল্লাহি আলাইহি একটা সহনীয় ফতোয়া দিয়েছেন যে না, সে কাফের হয়ে যাবে না, তবে সে যেন কুফুরি করে ফেলেছে, সে কাফেরের কাজ করেছে, সুতরাং তার কাফের বলা যাবে না, বরং বলতে হবে সে কুফুরি করেছে, একটু সহনীয় করেছে।
একমাত্র ইমাম আবু হানিফা রহমাতুল্লাহি আলাইহি একটা সহনীয় ফতোয়া দিয়েছে যে না, সে কাফের হয়ে যাবে না, তবে সে যেন কুফরি করে ফেলেছে, সে কাফেরের কাজ করেছে, সুতরাং তার কাফের বলা যাবে না, বরং বলতে হবে সে কুফরি করেছে, একটু সহনীয় করেছে।
বাকি সব ইমাম বলেছে ইচ্ছাকৃত নামাজ ছাড়লে ব্যক্তি কাফের হয়ে যায়।
বাকি সব ইমাম বলেছে ইচ্ছাকৃত নামাজ ছাড়লে ব্যক্তি কাফের হয়ে যায়।
আমরা কি নামাজ ছেড়ে দেবো ভাই?
আমরা কি নামাজ ছেড়ে দেবো ভাই?
নামাজ কয় ওয়াক্ত পড়ব?
নামাজ কয় ওয়াক্ত পড়বো?
যদি বলেন কয় ওয়াক্ত?
যদি বলেন কয় ওয়াক্ত?
মাইকের আওয়াজ বাহিরে যাচ্ছে, কথাগুলো আমার মায়েরাও ভালো করে শুনে রাখেন।
মাইকের আওয়াজ বাহিরে যাচ্ছে, কথাগুলো আমার মায়েরাও ভালো করে শুনে রাখেন।
রমজান আমাদের নাকের সামনে এসে কড়া নাড়তেছে, রমজানের গ্রান কিন্তু নাকে লাগতেছে।
রমজান আমাদের নাকের সামনে এসে কড়া নাড়তেছে, রমজানের গ্রাম কিন্তু নাকে লাগতেছে।
আলহামদুলিল্লাহ বলেন।
আলহামদুলিল্লাহ বলেন।
সবাই সকলে একটু জোর আওয়াজে দোয়া করেন, আল্লাহুম্মা বারিক লানা ফি রজাবা ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান।
সবাই সকলে একটু জোর আওয়াজে দোয়া করেন, আল্লাহুম্মা বারিক লানা ফি রজবা ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান।
আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল মারআতু ইযা সাল্লাত খামসাহা, মহিলারা যদি পাঁচ ওয়াক্ত নামাজ ঠিকঠাক মতো আদায় করে, ওয়া সামাত শাহরাহা, রমজান মাসের রোজাগুলা রাখে, ওয়া আতাআত বালাহা, স্বামীর আনুগত্য করে, 4 নাম্বার ওয়া আহসানাত ফারজাহা, সতীত্বের হিফাজত করে, তাদখুলু বিআইয়ি বাবিন মিন আবওয়াবিল জান্নাতি শাআত ইয়াউমাল কিয়ামা, কিয়ামতের দিন আল্লাহর জান্নাতের 8টি দরজার যেই দরজা দিয়ে খুশি ওই দরজা দিয়ে নারী আল্লাহর জান্নাতে চলে যাবে।
আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল মারআতু ইযা সাল্লাত খামসাহা, মহিলারা যদি পাঁচ ওয়াক্ত নামাজ ঠিকঠাক মতো আদায় করে, ওয়া সামাত শাহরাহা, রমজান মাসের রোজাগুলো রাখে, ওয়া আতাআত বালাহা, স্বামীর আনুগত্য করে, 4 নাম্বার ওয়া আহসানাত ফারজাহা, সতীত্বের হিফাজত করে, তাদখুলু বিআইয়ি বাবিন মিন আবওয়াবিল জান্নাতি শাআত ইয়াউমাল কিয়ামা, কিয়ামতের দিন আল্লাহর জান্নাতের 8টি দরজার যেই দরজা দিয়ে খুশি ওই দরজা দিয়ে নারী আল্লাহর জান্নাতে চলে যাবে।
এই ক্ষেত্রে আমার মায়েরা বোনেরা যে কাজটা করে, আমাদের সংসারগুলোতে আমরা দেখি, যেহেতু আমাদের মায়েরা বোনেরা ঘরে কাজ করে, দুপুরে রান্না বাড়া করে, খাবার পাকাতে হয়, সন্তানদের জন্য খাবার গুছাতে হয়, স্বামীর জন্য খাবার প্রস্তুত করতে হয়, ঘরের সমস্ত কাজকর্ম শেষ করে জোহরের নামাজ পড়তে পড়তে বেশিরভাগ মহিলা 3টা বাজায়, 3:30 বাজায় দেয়।
এই ক্ষেত্রে আমার মায়েরা বোনেরা যে কাজটা করে, আমাদের সংসারগুলোতে আমরা দেখি, যেহেতু আমাদের মায়েরা বোনেরা ঘরে কাজ করে, দুপুরে রান্না বাড়া করে, খাবার পাকাতে হয়, সন্তানদের জন্য খাবার গুছাতে হয়, স্বামীর জন্য খাবার প্রস্তুত করতে হয়, ঘরের সমস্ত কাজকর্ম শেষ করে জোহরের নামাজ পড়তে পড়তে বেশিরভাগ মহিলা 3টা বাজায়, 3:30 বাজায় দেয়।
কথা বলে না কেন?
কথা বলে না, মানে একদম সব ক্লোজ করে এরপরে উনি গোসল করেন, এরপরে খানা খান, এরপরে নামাজে যান।
মানে একদম সব ক্লোজ করে এরপরে উনি গোসল করেন, এরপরে খানা খান, এরপরে নামাজে যান। গিয়ে দেখেন একেবারে কারিবুল আসর, একেবারে আসরের নিকটতম হয়ে গেছে।
গিয়ে দেখেন একেবারে কারিবুল আসর, একেবারে আসরের নিকটতম হয়ে গেছে।
অনেক সময় টাইম পাস হয়ে আসরে গিয়ে ঢুকছে।
অনেক সময় টাইম পাস হয়ে আসরে গিয়ে ঢুকছে।
ঠিক না বে ঠিক?
ঠিক না ঠিক?
এটা মোটামুটি অনেক মা বোনদের একটা অভ্যাসে পরিণত হয়েছে।
এটা মোটামুটি অনেক মা বোনদের একটা অভ্যাসে পরিণত হয়েছে।
এই অভ্যাসটা চেঞ্জ করতে হবে।
এই অভ্যাসটা চেঞ্জ করতে হবে।
নামাজ আগে, কাজ পরে।
নামাজ আগে, কাজ পরে।
নামাজ কে বলো না কাজ আছে, কাজ কে বলো আমার নামাজ আছে।
নামাজ কে বলো না কাজ কে বলো আমার নামাজ আছে,
নামাজ বিহীন পরকালে কি জবাব দিবে তুমি প্রভুর কাছে?
নামাজ পরকালে জবাব দিবে তুমি প্রভুর কাছে।
নামাজ কে বলো না কাজ আছে, কাজ কে বলো আমার নামাজ আছে।
নামাজ কে বলো না কাজ আছে, কাজ কে বলো আমার নামাজ আছে।
সকল কিছুর আগে আমরা কি নামাজকে প্রাধান্য দিতে পারবো না ভাই ইনশাআল্লাহ?
সকল কিছুর আগে আমরা কি নামাজকে প্রাধান্য দিতে পারবো না ভাই ইনশাআল্লাহ?
আর নামাজ পড়বো কার জন্য?
আর নামাজ পড়বো কার জন্য?
কয়েকদিন আগে দেখলাম এক বাউল শিল্পী পুরুষ আর মহিলাদেরকে বায়াত করাচ্ছে।
কয়েকদিন আগে দেখলাম এক বাউল শিল্পী পুরুষ আর মহিলাদেরকে বায়াত করাচ্ছে।
বায়াত করিয়ে বলছে যে এখন থেকে শরীয়তের যত ইবাদত করবে, করার সময় মনের মধ্যে পীরের কথা স্মরণ রাখবে।
বায়াত করিয়ে বলছে যে এখন থেকে শরীয়তের যত ইবাদত করবে, করার সময় মনের মধ্যে পীরের কথা স্মরণ রাখবে।
আমি ভিডিও দেখে হতবাক হয়ে গেলাম, আহারে, তারা বাংলাদেশের কুখ্যাত শিল্পী, কি সরকার যেন তার নাম, অসংখ্য পুরুষ মহিলা সমানে পায়ের মধ্যে চুম্বন করতেছে আর সেজদা দিচ্ছে।
আমি ভিডিও দেখে হতবাক হয়ে গেলাম, আহারে, তারা বাংলাদেশের কুখ্যাত শিল্পী, কি সরকার যেন তার নাম, অসংখ্য পুরুষ মহিলা সমানে পায়ের মধ্যে চুম্বন করতেছে আর সেজদা দিচ্ছে। আল্লাহ আমাদেরকে হেদায়েত দান করুক, জোরে কোন আমিন।
আল্লাহ আমাদেরকে হেদায়েত দান করুক, জোরে কোন আমিন।
মনের মধ্যে রাখবো কার স্মরণ, আর সে বলছে মনের মধ্যে পীরের স্মরণ রাখবে।
মনের মধ্যে রাখবো কার স্মরণ, আর সে বলছে মনের মধ্যে পীরের স্মরণ রাখবে।
নাউজুবিল্লাহ।
নাউজুবিল্লাহ।
আল্লাহ আমাদের হেদায়েত দান করুক, জোরে কোন আমিন।
আল্লাহ আমাদের হেদায়েত দান করুক, জোরে কোন আমিন।
তাহলে তিনটা কাজে বিলম্ব নাই।
তাহলে তিনটা কাজে বিলম্ব নাই।
এক নাম্বার হচ্ছে নামাজ, ওয়াক্ত হয়েছে আদায় করো।
এক নাম্বার হচ্ছে নামাজ, ওয়াক্ত হয়েছে আদায় করো।
দুই নাম্বার জানাজা উপস্থিত হয়েছে, দেরি করো না।
দুই নাম্বার জানাজা উপস্থিত হয়েছে, দেরি করো না।
তিন নাম্বার বিবাহের পাত্রী পেয়েছ, বিলম্ব করো না।
তিন নাম্বার বিবাহের পাত্রী পেয়েছ, বিলম্ব করো না।
আরেকটা কথা বলি, বিবাহের ক্ষেত্রে প্রাধান্য দিতে হবে তাকওয়া এবং দিনদারিতাকে।
আরেকটা কথা বলি, বিবাহের ক্ষেত্রে প্রাধান্য দিতে হবে তাকওয়া এবং দিনদারিতাকে।
ছেলের ক্ষেত্রেও একই ফতোয়া, মেয়ের ক্ষেত্রেও একই ফতোয়া।
ছেলের ক্ষেত্রেও একই ফতোয়া, মেয়ের ক্ষেত্রেও একই ফতোয়া।
মনে রাখবেন, টাকা পয়সা, ইলিম এগুলা দিয়া পাবলিকের কাছে সম্মানিত হতে গেলে হতে পারলেও আল্লাহর কাছে সম্মানিত হলে তাকওয়া ছাড়া বিকল্প কোনো রাস্তা নাই।
মনে রাখবেন, টাকা পয়সা, ইলিম এগুলা দিয়া পাবলিকের কাছে সম্মানিত হতে গেলে হতে পারলেও আল্লাহর কাছে সম্মানিত হলে তাকওয়া ছাড়া বিকল্প কোনো রাস্তা নেই।
ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম।
ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম।
আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, এই পৃথিবীর এমন অসংখ্য অখ্যাত ব্যক্তি আছে যাদেরকে পাবলিক চেনেই না, দামও দেয় না।
আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, এই পৃথিবীর এমন অসংখ্য অখ্যাত ব্যক্তি আছে যাদেরকে পাবলিক চেনেই না, দামও দেয় না।
দুনিয়াতে তারা অখ্যাত হলেও কিন্তু আসমানে তারা বড়ই বিখ্যাত।
দুনিয়াতে তারা অখ্যাত হলেও কিন্তু আসমানে তারা বড়ই বিখ্যাত।
আর যারা প্রকৃত আল্লাহর ওলি যারা হন, নিজের সেলিব্রিটি সেলিব্রেশন তারা পছন্দ করেন না।
আর যারা প্রকৃত আল্লাহর ওলি যারা হন, নিজের সেলিব্রিটি সেলিব্রেশন তারা পছন্দ করেন না।
তাকে মানুষ হাক ঢাক ভাবে চিনবে, মাথায় তুলে নাচবে, এটা আল্লাহর ওলিরা পছন্দ করেন না।
তাকে মানুষ হাক ঢাক ভাবে চিনবে, মাথায় তুলে নাচবে, এটা আল্লাহর ওলিরা পছন্দ করেন না।
আল্লাহর ওলিরা রিয়া থেকে বড় ভয় পান।
আল্লাহর ওলিরা রিয়া থেকে বড় ভয় পান।
রিয়া মানে লৌকিকতা, মানুষকে দেখাবার জন্য।
রিয়া মানে লৌকিকতা, মানুষকে দেখাবার জন্য।
নামাজ যদি মানুষকে দেখাবার জন্য হয়, ওই নামাজ তাকে জান্নাতে নেবে না, ওই নামাজ তাকে কোথায় নিয়ে যাবে?
নামাজ যদি মানুষকে দেখাবার জন্য হয়, ওই নামাজ তাকে জান্নাতে নেবে না, ওই নামাজ তাকে কোথায় নিয়ে যাবে?
জাহান্নামে নিয়ে যাবে।
জাহান্নামে নিয়ে যাবে।
দান সদাকা যদি মানুষকে দেখাবার জন্য হয়, ওই দান সদকা তারে কোথায় নিয়ে যাবে?
দান সদাকা যদি মানুষকে দেখাবার জন্য হয়, ওই দান সদকা তারে কোথায় নিয়ে যাবে?
জাহান্নামে নিয়ে যাবে।
জাহান্নামে নিয়ে যাবে।
আমার সাথে ঘটে যাওয়া আমার জীবন থেকে একটা বাস্তব ঘটনা শোনায় আপনাদেরকে।
আমার সাথে ঘটে যাওয়া আমার জীবন থেকে একটা বাস্তব ঘটনা শোনায় আপনাদেরকে।
প্রিয় ভাইরা, আপনাদের কি কষ্ট হচ্ছে?
প্রিয় ভাইরা, আপনাদের কি কষ্ট হচ্ছে?
গাজীপুর জেলাতে কালীগঞ্জ একটা উপজেলা আছে।
গাজীপুর জেলাতে কালীগঞ্জ একটা উপজেলা আছে।
আজ থেকে 7-8 বছর আগের কথা।
আজ থেকে 7-8 বছর আগের কথা।
আমি একটা মাহফিলে গেলাম, প্রধান বক্তার বক্তৃতা করে আমি বয়ান শেষ করে মোনাজাত দিলাম।
আমি একটা মাহফিলে গেলাম, প্রধান বক্তার বক্তৃতা করে আমি বয়ান শেষ করে মোনাজাত দিলাম।
মোনাজাত শেষ হওয়ার পরে কর্তৃপক্ষ দৌড়ায় স্টেজে আসলেন, এসে বললেন, হুজুর বিরাট একটা মিস্টেক হয়ে গেছে।
মোনাজাত শেষ হওয়ার পরে কর্তৃপক্ষ দৌড়ায় স্টেজে আসলেন, এসে বললেন, হুজুর বিরাট একটা মিস্টেক হয়ে গেছে।
কি মিস্টেক হয়েছে?
কি মিস্টেক হয়েছে?
যে আপনি তো দোয়া করে ফেলছেন, আমাদের এই এলাকার ট্রেডিশন হচ্ছে দোয়া করার আগে মাহফিলে কে কয় টাকা দান করেছে তাদের নামগুলো মাইকে বলতে হয়।
যে আপনি তো দোয়া করে ফেলছেন, আমাদের এই এলাকার ট্রেডিশন হচ্ছে দোয়া করার আগে মাহফিলে কে কয় টাকা দান করেছে তাদের নামগুলো মাইকে বলতে হয়।
বিরাট একটা তালিকা নিয়ে আসছে।
বিরাট একটা তালিকা নিয়ে আসছে।
আমি বললাম, এই নামের তালিকা যদি ঘোষণা না করা হয় তো কি হবেটা কি?
আমি বললাম, এই নামের তালিকা যদি ঘোষণা না করা হয় তো কি হবেটা কি?
তারা বলল, এই নামের মধ্যে তালিকার মধ্যে যারা 100 টাকাও দিয়েছে তাদের তালিকাও আছে।
তারা বলল, এই নামের মধ্যে তালিকার মধ্যে যারা 100 টাকাও দিয়েছে তাদের তালিকাও আছে।
যদি মাইকের নামটা তারা না শোনে, কালকেই মাহফিল কর্তৃপক্ষের কাছ থেকে টাকা ফেরত নেবে।
যদি মাইকের নামটা তারা না শোনে, কালকেই মাহফিল কর্তৃপক্ষের কাছ থেকে টাকা ফেরত নেবে।
আমি এটা আমার জীবনে শোনা, আল্লাহর কসম, ওয়াল্লাহি ওয়া রাব্বিল কাবা, কাবার রবের কসম করে বলি, আমি এটা শুনে পুরো হতবাক হয়ে গেলাম যে বাপরে বাপ, এরকম দাতা! মাইকের নাম না শুনলে পরের দিন 100 টাকা মাহফিল কর্তৃপক্ষের কাছ থেকে ফেরত নেবে। এই দান কি আল্লাহর জন্য হয়েছে? জোরে বলেন, একটু জোরে বলতে হবে, এটা কি আল্লাহর জন্য হয়েছে? না, এটা আল্লাহর জন্য হয় নাই। আল্লাহর ওলিরা নিজেদের সমস্ত আমালকে লুকিয়ে রাখেন। কন সুবহানাল্লাহ। ইমাম আহমদ ইবনে হাম্বল রাহমাতুল্লাহি আলাইহি কত বড় আলেম, কত বড় আল্লাহর ওলি, কত বড় মাকবুল মানুষ। চারটা মাকবুল মাযহাবের সম্মানিত ইমাম আল্লাহ পাক তাকে বানিয়েছেন, এ মর্যাদা আল্লাহ পাক তাকে দিয়েছেন। হাম্বলি মাযহাবের ফতোয়া মিডল ইস্টের অধিকাংশ রাষ্ট্রে, এমনকি মসজিদুল হারাম, মসজিদ নববী, মক্কা মদিনার ইমাম সাহেবরা যার মাসলাককে বেশি ফলো করেন তিনি হচ্ছে ইমাম আহমদ ইবনে হাম্বল। জোরে কোন সুবহানাল্লাহ।